Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে সবাইকে welcome. তো আশা করছি কালকের ও কানেক্ট যেটা এসেছে সবাই এক্সপ্লোর করেছেন, সবাই দেখেছেন, যে যার মতো মিটিং তৈরি করেছেন, মিটিং জয়েন করেছেন। রাতে অনেকে যারা করেনি তারা ONPASSIVE 360-তে জয়েন করেছে এবং আশা করছি সবার খুব সুন্দরভাবে স্মুথলি প্রোডাক্টটা রান করেছে। আশা করছি আপনারা সবাই রিভিউ দেবেন, আপনারা সবাই কমেন্ট করতে ভুলবেন না যে আপনি ও কানেক্টে যদি জয়েন করে থাকেন তাহলে ও কানেক্টটা কেমনভাবে চলেছে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা চলুন তাহলে শুরু করা যাক। ONPASSIVE 360 কাল রাতে হয়েছিল, কি আপডেট আছে এবং ও কানেক্ট নিয়ে কি আপডেট আছে, স্যার কী বলছে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তো প্রথমে আমরা জেনে নেব যে কালকের কি হয়েছে না, কালকের সকালে জিরো ডাউন টাইমে কি বলছি, সকাল থেকে ব্যাপারটা আপনাকে বলছি। জিরো ডাউন টাইম মানে কি, একটু সময় নষ্ট না করে কোনো প্রোডাক্ট ডাউন না হয়ে জাস্ট ও কানেক্ট অটোমেটিক্যালি এটা গেছে ওটা চলে এসেছে এবং সবাই তারপর থেকে খুব স্মুথলি ইউজও করতে পেরেছে। এবং সত্যি কথা বলতে গিয়ে আমি নিজেও যখন ও কানেক্ট খুলে দেখছিলাম যে সত্যি প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ফিচার্স, প্রত্যেকটা সুইচ মানে এত সুন্দরভাবে প্রত্যেকটা অপশানস কাজ করছে এবং এত স্মুথলি কাজ করছে, দুর্দান্ত দুর্দান্ত, এত স্মুথ কাজ করছে আমিও ভাবতে পারিনি। ঠিক আছে, তো এইসব জিনিস তো ভালো লেগেছে। তারপরে এইসব হওয়ার সাথে সাথে রাত্রেবেলা আবার সন্ধ্যের দিকে, সরি মাফ করবেন, আবার একটা পপ আপ দেওয়া হয়েছিল অ্যাসারের তরফ থেকে, হ্যাঁ কি না, অ্যাসারের তরফ থেকে আবার একটা পপ আপ দেওয়া হয়েছিল যেখানে বলা হয়েছিল যে আমরা জিরো ডাউন টাইমের সাথে ওখানে লঞ্চ করতে পেরেছি এবং চালু করতে পেরেছি। শুধু তাই নয়, তার সাথে কি বলা হয়েছে, তার সাথে সবাইকে thanks বলা হয়েছে যে সমস্ত ONPASSIVE টিমস কাজ করছিল এর পিছনে। কারণ আপনারা জানেন অ্যাস স্যার প্রচুর প্রচুর এটা নিয়ে মানে এতে ছিল, টেনশনে ছিল, কাজ করছিল, কারণ উনি চাইছিলেন ও কানেক্টের অফিসিয়াল লঞ্চটা সবার আগে হোক, কারণ ওটার জন্য উনি অনেক কাজ মানে চলছিল, রান করছিল, সেগুলোকে স্টপ করে দিয়ে, পজ করে দিয়ে উনি সব কিছুর ফোকাস পুরো আপনি ও কানেক্টটা লাগিয়েছে। কারণ ও কানেক্ট এমন একটা অ্যাপ্লিকেশন, এমন একটা সফটওয়্যার যেটা শুধুমাত্র ও কানেক্ট যদি ভাইরাল হয় না, তাতেই সমস্ত ফাউন্ডারের জীবন বদলে যাবে। ও কানেক্টের এতটা পাওয়ার আছে, এতটাই পাওয়ার আছে ও কানেক্টের যে ও কানেক্ট যদি ঠিকঠাক ভাইরাল হয় তাহলে ও কানেক্টই একমাত্র একাই মানে ফাউন্ডার্সদের লাইফ বদলে দেওয়ার মানে ক্ষমতা রাখে আর কি। ঠিক আছে, তো শুধু তাই নয়, একটা প্রোডাক্ট যখন আপনি দেখবেন ভাইরাল হবে, একটা প্রোডাক্ট যখন সমস্ত লোক জানতে পারবে, তখন আরও আপনার কাছে ইজি হয়ে যাবে। আপনি second product, third, fourth, fifth যত প্রোডাক্ট আনুক না কেন আপনার কাছে ব্যাপারটা ইজি হয়ে যাবে। কারণ আপনি নাম, ফ্রেম আপনি কামিয়ে নিয়েছেন, আপনার কাছে প্রোডাক্ট আছে, আপনার কাছে সবথেকে বড় কথা হচ্ছে ট্রাফিক আছে, তাদের সেই ট্রাফিকদের মধ্যে যার যার জরুরি তার কাছে পৌঁছে যাওয়া আপনি ইজি। আপনি সেই প্ল্যাটফর্ম যেটা অলরেডি তারা ইউজ করছে তার মাধ্যমে আপনি সেকেন্ড প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে পারেন। তো এই ফিচার্সগুলো আপনার মানে এক্সট্রা বেনিফিট হয়ে যায়। তাই ও কানেক্টটা খুব জরুরি এবং ও কানেক্ট আসার সাথে সাথে ও ট্র্যাকারের খুব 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 জলদি জলদি বিজ্ঞাপন শুরু হয়ে গেছে, আমি চারিদিকে দেখতে পাচ্ছি। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম onpassive 360-র কথাটা বললে দেন আমি বাকিটা বলছি যে onpassive 360-তে কিন্তু কালকের অ্যাজ স্যার আসেনি, ঠিক আছে? তো এটা বলে দিলাম, নইলে ভাববো onpassive 360-র আপডেটটা কী হলো। তো onpassive 360-তে অ্যাজ স্যার আসেনি, কিন্তু অনেক কিছু বলার আছে, বলবো। আমি আগে ব্যাপারটা শুরু থেকে শুরু করেছি, তো তাই কালকে ব্যাপারটা বলছি আর কি। তো তারপরে এরম ব্যাপার হলো, অ্যাজ স্যার তারপরে আপডেট দিয়েছিল এবং তার পরবর্তীকালে লোকে প্রচুর মিটিং করে, ও কানেক্টে সারাদিন রাত ধরে লোকে মিটিং করেছে এবং সেগুলো ছবি স্ক্রিনশট সবাই গ্রুপে শেয়ার করেছে এবং সবাই পজিটিভ কমেন্ট করছে, রেসপন্স দিচ্ছে যে হ্যাঁ প্রোডাক্টটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে এবং খুব স্মুথলি রান করছে, কোনো রকম সমস্যা হচ্ছে না, ইউজ করতে গিয়ে কোনো রকম প্রবলেম, হ্যাং এইসব কিচ্ছু প্রবলেম হচ্ছে না। দেখা যাক, খুব ভালো লেগেছে আমাদের। তার পরবর্তীকালে onpassive 360 হয় এবং onpassive 360-তে আপনারা সমস্ত লিডার্সরা জয়েন করছে, সমস্ত মানে পুরো গ্লোবালি সমস্ত যত লিডার্স আছে সবাই কাল খুব খুশি ছিল, সবাই কাল জয়েন করেছে, কিন্তু অ্যাজ স্যার আসেনি। যাক, অ্যাজ স্যার আসেনি তাতে কোনো চাপ নেই, কারণ অ্যাজ স্যার অলরেডি কাল একটা সকালে ধামাকা জল যেহেতু দিয়ে দিয়েছে এবং আগেও আমি আপনাদের বলেছি যে অ্যাজ স্যার যদি কিছু জানাতে চায়, অ্যাজ স্যার যদি আমাদের সাথে কিছু শেয়ার করতে চায়, তাহলে তার জন্য তার ওয়েবিনারের প্রয়োজন হয় না, তার জন্য তার কোনো প্ল্যাটফর্মের প্রয়োজন হয় না, সে নিজেই প্ল্যাটফর্ম, তার নিজের নিজের প্ল্যাটফর্ম আছে। তো সে চাইলে onpassive 360-তে আপডেট দিতে পারে, সে চাইলে রন শো বা আদার্স যে কোনো শোয়ে আসতে পারে, আপডেট দিতে পারে এবং তিনি যদি চান তিনি পপ আপের মাধ্যমেও বা কোনো লিডারের মাধ্যমে আমাদের কাছে শেয়ার করতে পারেন। যেমন কালকেই করেছেন, কিচ্ছু বলেননি, কেউ জানে না, কিন্তু হঠাৎ করে পপ আপ এলো এবং আমরা জানলাম এবং তার সেটা যেটা বললো সেটা হয়েও গেল, তাই না? সেটা হয়েও গেল। তো যাই হোক, তো এমনইভাবে উনি শেয়ার করেছেন এবং তার সাথে সাথে উনি এটা কনফার্ম করেছেন যে উইদিন কাপল অফ ডেজ, কিছু দিনের মধ্যে আরও একটা গুড নিউজ আর একটা বিগ নিউজ আমাদের জন্য অপেক্ষা করছে। এবার সেটাই অপেক্ষা করছে, সেটা কী জিনিস আমিও জানি না, তবে এইটুখানি ভুলে গেলে চলবে না যে ও কানেক্ট কিন্তু এইভাবে চলবে না, ও কানেক্টের কিন্তু প্যাকেজ আছে, ও কানেক্ট কিন্তু নতুন প্যাকেজ আসবে। সেটার জন্য আশা করছি একটা কর্পোরেট ওয়েবিনার হবে হয়তো, হ্যাঁ, যেখানে আমরা জানতে পারবো অ্যাজ স্যার বা মোহাম্মদ কামাল স্যারটা আসবেন এবং আমাদের প্যাকেজ সম্বন্ধে ইন ডিটেলস জানাবেন যে কী প্যাকেজ না প্যাকেজ আছে, কী প্যাকেজ না প্যাকেজ হতে চলেছে, মান্থলি, কোয়ার্টারলি, ইয়ারলি কত কী প্যাকেজ থাকতে চলেছে এবং এই সমস্ত কিছু অবশ্যই একদিন মিটিংয়ে জানাবে বলে আমার মনে হয়। কিন্তু আমার মনে হয় না এটা আবার যে এই যে কথাগুলো জানাবে এটাই আমাদের গুড নিউজ না। গুড নিউজ মানে নিশ্চয়ই আমার মনে হচ্ছে অন্য আরও কিছুর কথা স্যার বলতে চাই, যেটা মানে মানে দেখুন প্রোডাক্ট এসেছে মানে প্যাকেজ তো আসবে, কিনতে তো হবে, সবাই জানে। প্যাকেজ এসেছে কেনার জন্য বা বিক্রির জন্যই সে প্রোডাক্ট এসেছে সেটা সবাই জানে। কিন্তু এটা ছাড়াও I think অন্য কিছু গুড নিউজ আছে যেটা আমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? তো দেখা যাক সেটা কি হয়। বাকি onpassive 360-তে আশা করছি অনেকেই জয়েন করেছেন এবং প্রোডাক্টটা ইউজ করতে পেরেছেন। আমি নিজেও জয়েন করেছি এবং নিজেও প্রোডাক্টটা ইউজ করে দেখেছি, খুব খুব সুন্দর চলছে, খুব স্মুথ চলছে। ওখানে বেশি একবার গন্ডগোলটা হচ্ছে, আপনি যদি অ্যাজ আ অ্যাটেন্ডি জয়েন করেছেন নিশ্চয়ই onpassive 360-তে জয়েন করলে বা আদার্স যদি ওয়েবিনারেও জয়েন করে থাকেন, তাহলে একটা কথা বলতে চাই যে আপনি হয়তো প্রোডাক্টের ফিচার্সগুলো সেভাবে এক্সপ্লোর করতে পারেননি, কারণ আপনি যত ফিচার্স আছে বেশিরভাগই স্পিকারের হাতে আছে, মানে মানে বেশিরভাগ না, সবটাই স্পিকারের হাতে আছে। তো অ্যাটেন্ডি যারা যারা দেখার জন্য মিটিংটা শোনার জন্য জয়েন করছে তাদের কাছে বেশি স্পিকার সরি অপশানস নেই, জাস্ট প্রম্পট, চ্যাট এই কয়েকটা অপশানসই আছে, ঠিক আছে? প্রম্পট আর চ্যাটিং এই কয়েকটা অপশান আছে এবং তার সাথে মানে অ্যাজ এ স্পিকার জয়েন করার জন্য রিকোয়েস্ট অপশান আছে। তো আপনি রিকোয়েস্ট করলে ওখান থেকে যারা স্পিকার আছে বা লিডার আছে তারা যদি আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দেন আপনি অ্যাজ এ স্পিকার জয়েন হতে পারেন। তো যাই হোক, সেটা কথা নয়, এটা খুব ভালো সিস্টেম করেছে যে অ্যাজ এ অ্যাটেন্ডি থেকে স্পিকার হয়ে যাওয়া খুবই ভালো সিস্টেম। আমি তো আগেও বলেছি এটা অনেক দিনের পুরনো ফিচার্স, বাট খুব খুব ইম্পর্টেন্ট ফিচার্স। তো যাই হোক, এই ফিচার্সগুলো এনেছেন এবং ও কানেক্ট কালকের খুব স্মুথলি চলছিল, সবাই খুব হ্যাপি এবং আরও অনেক ফিচার্স আসতে চলেছে, লোড হতে চলেছে। যেসব ফিচার্স আমরা জানি সেগুলো আস্তে আস্তে আপনারা সব দেখতে পাবেন। শুধু অ্যাশ স্যারের আসার অপেক্ষা, আরও কিছু জানার অপেক্ষা, আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু। কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট, ওখানে যদি ইউজ করে থাকেন কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। যদি ইউজ না করে থাকেন তাহলে ইউজ করুন, ব্যবহার করুন, আপনার নিজের প্রোডাক্ট, আপনার নিজের কোম্পানির প্রোডাক্ট আপনি নিজে অলরেডি বাই করেছেন, তো অবশ্যই প্রোডাক্টটা ইউজ করুন। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরও আপডেটস নিয়ে আমি আসবো এই চ্যানেলে, কারণ আপডেট তো সবে শুরু, ধামাকার সবে শুরু, অনেক কিছু নিয়ে আসবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much, thank you.